একটা সময়ের কথা, এক ছোট্ট গ্রামে থাক তুহিন নামের এক ছেলে। সে ছিল খুব কৌতূহলী আর প্রায়ই একা একা জঙ্গলের ভেতর চলে যেত নতুন কিছু খোঁজার আশায়। একদিন অনেক ভেতরে গিয়ে সে আবিষ্কার করল একটা গুহা। গুহার ভেতর ছিল এক বিশাল ড্রাগন, নাম তার বীরু। বীরু দেখতে ভয়ঙ্কর হলেও সে খুবই দয়ালু। সে বহু বছর ধরে ওই জঙ্গলে লুকিয়েছিল, কারণ মানুষ তাকে ভুল বুঝত। তুহিন প্রথমে ভয় পেলেও বুঝতে পারল বীরু আসলে একা আর এক বন্ধুর খোঁজে ছিল। তাদের মধ্যে গড়ে ওঠে দারুণ বন্ধুত্ব। তুহিন প্রতিদিন কিছু খাবার নিয়ে যেত, আর বীরু তাকে শিখাত জঙ্গলের পথ, প্রাণীদের ভাষা, এমনকি আগুন ছুঁড়ে আত্মরক্ষা করাও। একদিন একদল শিকারী জঙ্গলে আসে। তারা সব ধ্বংস করে দিতে চায়। তখন তুহিন আর বীরু একসাথে জঙ্গল বাঁচাতে রুখে দাঁড়ায়। বীরু তার আগুন দিয়ে শিকারীদের তাড়িয়ে দেয়, আর তুহিন গ্রামে গিয়ে সবাইকে বোঝায়, ড্রাগন খারাপ না, বরং প্রকৃতির বন্ধু।